শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ওই যে সূর্য মামা কিন্তু ওই যে মাথার উপরে উঠে গেল আর কি। তখন বাজছিল বেলা দশটা। তো আজকে আমি দশটার থেকেই আমার ভিডিওটা শুরু করতেছি। তো আশা করি, তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্যের থেকে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করি বন্ধুরা তোমরা যে যেখানে আসো আছো অনেক অনেক ভালো আছো। তোমরা আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো সকাল হইলেই কিন্তু খাও, মানে ভাত খাও আর না খাও সেটা হইলেও কিন্তু পরে, আর রান্না তো করতেই লাগবো, কারণ রান্না বাড়ি তো করতেই হইবো। এবার পেট মানে ক্ষুধা লাগুক বা না লাগুক। তো এদিকে রান্না করলাম বকুলিতে, দেখছো আমার আগের ব্লগে বকুল কিনা রাখছি। তো আজকে রে বড়া বানাইলাম আর কি, যেহেতু সকালবেলা আমি ভাতটা একলা একলা খামো, শুভর স্কুলে টিফিন দিলাম, শাশুড়ি মারও দিলাম, কারণ শাশুড়ি মা তো সকালবেলা ভাত খায় না। তো এদিকে আমি আমার লেগে লইলাম আর কি। তো আমার লাগে সেরে দু তিনটা বড়া বাইচা আমি ভাতটা খাইতাছি। তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু সব কাজ সাইরা তারপরে আর কি শাশুড়ি মারে নিয়ে গেলাম প্রেশার মাপাই আনতে। তো প্রেশারটা মাপাই আইন না, কাপড়টা আর খুললাম না। তো এদিকে অনেক কাপড় টাপড় বা শুকাইয়া গেছে, আর এখন তো বেশ কয়েকদিন ধরে রৌদ্রটা অনেক কড়া ওঠে। তো এটাই জিগাইতেছে যে পাশের বাড়ি কাকি, মানে কাকিমুনি আর কি, যে কী তুইছে বা তোমার শাশুড়ি প্রেশার কতটুকু কমছে না বাড়ছে, ডাক্তারে কিতা কইছে। তো এই কাকিমুনির লগে আর কি কথা কইতাছি এদিকে দাঁড়ায় দাঁড়ায়। এই দেখো শুভ, তো শুভ স্নান বউ করলো, আর শুভ তো মাস্টার আইব আইতেই মানে আইব টাইম হয়ে যাইতাছে যাইতাছে গা। আর যে কাকিমণিটা ঘর ঢুকছে, এই কাকি জিগাইছিল জিগাইতেছিল আর কি, যেহেতু পাড়া প্রতিবেশী মানুষ, মানে একজনের খোঁজ খবর তো একজনের নিতেই লাগবো, কারণ সবাই তো মিলেমিশে এক লগেই আমরা চলাফেরা করি। তো এইদিকে দেখো ফুল গাছটা, আর এই ফুল গাছটা না বন্ধুরা আমার, এই যে এই ফুল গাছটা মরুকে ভাঙ্গা লাইছে। আর এটার মধ্যে কয়েকটা তেমন বেশি ফুল ধরে না, মানে এক দফা ধরছিল তারপরে আর ধরছে না। আর এই যে ক্রিসমাসের গাছটা আর কি খুবই সুন্দর লাগে, একদম সবুজ সবুজ, মানে আমার কাছে তো অনেক ভালো লাগে। তারপরে দেখো বন্ধুরা হয়ে গেল গা রাত্র আর কি। তো আমার জায়ের কাছে আর কি টাকা দিয়ে দিছিলাম যে ফুলকপি আনো, ওই যে আমরা বাজারে নাকি অনেক সস্তা। তো এদিকে পাঁচটা ফুলকপি আর আনছে মূলা, মানে ফুলকপি যেভাবেই রান্না করি এভাবেই ভালো লাগে। শুভ আমি বা আমার শাশুড়ি মা একদম ফুলকপির লেগে অনেক পাগল।
বড়া, তারপর নিরামিষ তরকারি, মাছ তরকারি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবার কাছেই আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার লাগে আর like share subscribe comment কইরা আমার পাশে থাকার লাগে। তারপরে দেখো বন্ধুরা, পরের দিনের ভিডিওত গেলাম। তো আমি আগের ভিডিও মানে আগের দিনের ভিডিওটা সেরকমভাবে দিতে পারছি না। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। যেহেতু আমি দুইটা ভিডিও একলগে, এ কারণে এই ভিডিওতে তেমন ইন্ট্রো দিতাম না। তো এদিকে দেখো রান্না বান্না চলতেছে, আর এদিকে দেখো কত বাসন। জানি না বন্ধুরা আমার বাসনে তো কীভাবে পড়ে, ওই যে হয়তো পারে যে দুইজনের বা তিনজনের রান্না রান্না হয়তো পারে যে দুজন তিনজনের, কিন্তু বাসন ভরবো প্রায় মানে একদম বড় সংসারের। হয়তো যারা ফ্যামিলিতে বিশ জন আছে তার ঘরেও হয়তো এতটি বাসন ভরে না, কারণ আমি একটা দুইটা বাসন দিয়ে কাজই করতে পারি না। অনেকে মানে অনেক রকম, কারণ আমার তো মাছ শুটকি, মাছ শুটকি না মানে নিরামিষটা আলাদা, আর আর মাছ জাতীয় বলতে সব কিছু যেমন পেঁয়াজ রসুন, এরপর মাছ শুটকি সবটা এটা আলাদা। তো যেহেতু আমি মানে দুই রকমভাবে রাখতে লাগে, এই কারণে আমার বাসনটা একটু বেশিই পড়ে। আর রৌদ্রটা দেখো কত সুন্দর, মানে খুব ভালো লাগতেছে সকাল সকাল রৌদ্রটা। আর শুভ যে গতকালকে স্নান করছিল একলা একলা, তো শুভ প্যান্টজামাটি আমি ধুইছিলাম না আর কি, এখন ধুইয়া দিলাম গরম জল দিয়া। আর কিছুদিন পরে দেখবা যে গোমতী নদীর গেটটা, কারণ ডিসেম্বর মাস তো শেষের পথে, তো গেটটাও চাপ দিব। আর গেট চাপ দিলে আমরা মোটরের জলটা অনেকটা বেশি বেশি আইব আর কি, গেট চাপ দিলে আর অনেক জল হইব নদীর মধ্যে। আর এবারে যেহেতু প্লাট হয়ে গেছে বন্যা, আর এ কারণে নদীটা ছড়াটা যে ভাঙ্গে অনেকটা আমরা এদিকে কাছে আয় পড়ছে, অনেক গর্ত হয়ে গেছে আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমরার কাছে আমার প্রত্যেক দিনের মতো একটাই অনুরোধ, আমার ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকার লাগিয়া আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট কইরা মানে আমার পাশে থাকার লাগে। তারপরে দেখো স্নান বোর কইরা একদম ঠাকুরের সেবাটা দিয়া এদিকে আয়া বললাম আর কি। যদি শাড়ি পরতাম তাহলে হয়তো একটু বৌমা বৌমার মতো লাগতো, কারণ শাড়ি হয়তো মনে চা পরতে পারি না, এটাই একটা আফসোস। তো ঠাকুরের সেবাটাও দিলাম, আর তার মধ্যে দেখলাম আজকে যাই হোক বন্ধুরা অনেকটি ফুল, বেশ কয়েকটা ফুলই আজকে গাছে ফুটছিল। টাটা।